বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome আমার চ্যানেলে তোমাদেরকে বন্ধুরা। আর আজকে একদম একটা সিম্পল মেনু নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে Aar Macher Rasha. একদম সিম্পলভাবে দেখাচ্ছি বন্ধুরা, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে বানাই আর মাছের এই মেনুটা। তোমরা একদম একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, এই যে এটা ছোট সাইজের আর মাছ, বেশি বড় না। এর মধ্যে এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি, আর এই যে একটু এই যে পাতিলেবু, পাতিলেবু হাফ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো জানো বন্ধুরা, তাহলে আষ্টে গন্ধটা যেন না হয়। এই যে খুব বড় না, এটা ছোটো সাইজের এই আর মাছ, এটারই ভালো করে আজকে রসা বানাবো। এই যে একটু লেবু রস দিয়ে দিলাম, কেন বলো তো, লেবু রসটা দিলে আষ্টে গন্ধটা লাগবে না। আর এটা খুব বড় সাইজের না, আমি তোমাদের বারবার করে বললাম। এই যে নুন হলুদ মাখানো হয়ে গেল, বেশি বড় না, ছোট সাইজের। বন্ধুরা, আর মাছের রসা বানানোর জন্য আমার মশলা লাগছে। এখানে নিয়েছি অল্প একটু আদা, এখানে নিয়েছি দুটো তেজপাতা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চার পাঁচটা, শুকনো লঙ্কা নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি একটুখানটা ওই দু তিন কোয়া রসুন নিয়েছি, আর এখানে একটা পাকা টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি সাদা জিরে দু চামচ। এগুলো আমি সব মিক্স মানে মিক্সিতে পেস্ট করে নেবো। এই দিয়েছি, দেখতে পাচ্ছি, এই মশলাগুলো আমি সব মিক্সিতে পেস্ট করে নেবো। আর বন্ধুরা, এখানে আমি দু মানে দুখানা আলু কেটে নিয়েছি, মাঝারি সাইজের আলু, বড় সাইজের না, মাঝারি সাইজের দুখানা আলু কেটে নিয়েছি। এইটা নিয়ে মানে ওই আর মাছের রসাটা করবো। তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। আর আবার তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে গেলাম একটা নতুন রান্না, নতুন ভিডিও। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপরে মাছগুলো ভাজবো। বন্ধুরা, তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর এইগুলো না মানে খুব ফাটে, দেখ দেখলাম চটপট করে ফাটে। সবগুলো একবারেই ভেজে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো, হ্যাঁ? কেন বলো তো, ও প্রচণ্ড ফাটে। উল্টে দেখি কেমন হলো, কেন এই মাছ না প্রচণ্ড ফাটে।
একটু লেগে গেছে, ব্যাস। এবার ভালো করে আর একটু ভাজা হয়ে গেলে তারপর তুলে নেবো। উফ, এটা কি গরম বাবারে। দেখি এবারে কেমন হলো। হ্যাঁ, ভাজা হয়ে গেছে সব ভালোভাবে, একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেবো একটা একটা করে। এটা না ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, আর তাহলে তোমার এই মাছটা না প্রচণ্ড ফাটে বন্ধুরা। এই যে সব তোলা হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে দিচ্ছি সাদা জিরে আর তেজপাতা। এই যে অল্প করে ছোটো চামচের হাফ চামচ হচ্ছে সাদা জিরে, আর এই তেজপাতা দিয়ে দিলাম একটা, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার আলুগুলো দেবো, আলুগুলো ভালো করে লাল করে ভেজে নেবো। আমি দুখানা মাঝারি সাইজের আলু দিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে দেবো। এই যে বড় চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর লবণ দেবো না, কেন এত কষ্ট করে রান্না করে যদি নুন পোড়া হয় না ভালো লাগবে না খেতে। এবারে এই যে হলুদ দিয়ে দিলাম অল্প করে, দিয়ে এবার এটা দু মিনিট ধরে বন্ধুরা ভাজবো গ্যাস কমিয়ে কমিয়ে। এবারে দু মিনিট ধরে ভাজবো। বন্ধুরা আলুগুলো দেখো লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দেবো হচ্ছে পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা আমি আগে বেটে নিয়েছি বন্ধুরা মিক্সিতে, তারপরে মশলাটা করেছি। দেখো আলু সব লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে একটা গোটা পেঁয়াজ বেটে নিয়েছি। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে মশলাগুলো দেবো। ওগুলো জিরে ধনে আদা সব আমি মিক্সিতে বেটে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে কষে যাক, তারপরে মশলাগুলো দেবো। দেখো পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে মিক্সিতে বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষাবো। বাহ, কি ভালো সেন্ট বেরিয়েছে।
দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা। একদম মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে মিক্সি ধোয়া জল দিয়ে দেবো। সুন্দর করে কষানো হয়ে গেছে। এই যে এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এইভাবে করবে, আর মাছের রসাও দারুণ লাগে বন্ধুরা। এবার একটু জল দেবো, একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটা সিমে একদম আস্তে আস্তে ফুটতে দিয়ে দেবো। এই যে এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একদম গ্যাস কমিয়ে দেবো। দিয়ে আস্তে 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 এটা ফুটবে এখন পাঁচ মিনিট। একদম গ্যাস কমিয়ে দিলাম, এই ঢাকা দিয়ে দিলাম, ব্যাস এবারে ফুটবে। বন্ধুরা খুলে দেখি কেমন হলো। আহ কি ভালো সেন্ট বেরিয়েছে গো। আলু এখনও সিদ্ধ হয়নি, একটু সিদ্ধ হবে, মানে অর্ধেক হয়েছে আর কি, বুঝেছ? আহা হা, এরকম বাড়িতে গেস্ট আসলে এরকম আর মাছের রসা করে দেবে, দেখবে কি ভালো খাবে। আরও দু মিনিট ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, একদম দু মিনিট পরে রেডি আর মাছের রসা। এইভাবে বানিয়ে খাবে। এবার সব সময় তো একঘেয়ে ভালো লাগে না, মানে বিভিন্ন ভ্যারাইটিস রকমের খেতে হবে, বুঝলে বন্ধুরা? একটু রসা, একটু পাতলা ঝোল। আজকে তোমাদের কাছে একটা মজার গল্প করি। আমি না মানে ছোটোবেলায়, যেটা সবারই হয় আর কি, বুঝেছো, মানে আমার দাদা মানে তখন চাকরি করতো, এবার অফিস থেকে ফোন করতো যে বোন বন্ধু নিয়ে আসছি। এবার তখন আমি বাচ্চা, মানে অতটা বুঝতাম না, ছেলে মানুষ। এবার আমি মাছের ঝোলে কী করতাম জানো তো, এবার দাদা মাছ নিয়ে আসতো, এবার বলতো মাছের ঝোল করে দিতে। এবার আমি এত মানে বোকা ছিলাম, বলদ কোম্পানি, মাছের মধ্যে ভেন্ডি, কুমড়ো, ঝিঙে, আলু, পেঁপে দিয়ে দাদাদেরকে কাটাপোড়া মাছের ঝোল করে দিতাম। মানে তখন এই সেন্সটা হতো না যে মাছের মধ্যে ওগুলো। এবার মা থাকতো না, মা তখন মামা বাড়ি যেত, আর আমি আর বাবা। এবার বাবা কী করতো, সকালে রান্না করে দিই, বাবা অফিস চলে যেত, আর দাদা এবার বন্ধু নিয়ে আসতো। এবার এরম বলতো, এবার ওইটাই আমি রান্না করে দিতাম। কিন্তু আমার দাদা এত ভালো ছিলেন, কোনো দিন বলতো না যে বোন এগুলো সবজিগুলো তুই মাছের মধ্যে কেন দিস বা খেতে বাজে হয়েছে, কোনো দিনও বলতো না। বলতো কি, তখন আমি দাদাকে জিজ্ঞেস করতাম, দাদা ভালো হয়েছে? দাদা বলতো দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, কি ভালো বানিয়েছিস রে বোন। আর বলতো, আমি বললাম খুব ভালো হয়েছে। তখন আবার পরে আমি খেয়ে দেখতাম, আমি বললাম ধর এটা ভালো হয়নি।
সবজি দিয়ে এইসব। এবার তখন এবারে পরে মার কাছে বলতাম, মা বলে বোকারে মাছের ঝোলে কেউ ভেন্ডি দেয়? আমি বললাম কী করে বুঝবো। আর দাদা তো কোনোদিনও বলতো না যে বোন মাছের ঝোলে ভেন্ডি দিবি না বা ঝিঙে কুমড়ো এগুলো চলে না। এবার আমি ওগুলো দিয়ে সব পেঁপে দেবো দিয়ে দিতাম, দিয়ে পাতলা ঝোল করে দিতাম। আর খালি জিজ্ঞাসা করতাম দাদা ভালো হয়েছে, দাদার বন্ধুকে জিজ্ঞাসা করতাম দাদা ভালো হয়েছে খেতে, বলছে খুব সুন্দর হয়েছে বনু, এত ভালো বানিয়েছো। তা সেই কথাগুলো মনে করি আর হাসি। আরেকটা গল্প তোমাদের একদিন শোনাবো, বুঝেছো বন্ধুরা। খুলে দেখি কেমন হলো। এই তো একদম ভালোভাবে সব ঠিকঠাক হয়ে গেছে, কমপ্লিট। আর মাছের রসা এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা, অসাধারণ লাগে। এবার এর মধ্যে আমি একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলে রান্না পুরো ডান হয়ে গেল। এই যে রান্না সানরাইজের শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু, ব্যাস। দিয়ে এবার এটা দু মিনিট পরে তোমাদের কাছে সার্ভ করছি। বন্ধুরা আর মাছের রসা একদম রেডি। এইভাবে রান্না করে খাবে, তোমাদেরকে দেখালাম, একদম সিম্পল ওয়েতে দেখিয়েছি, কোনো ঝিকঝাক করিনি, এরমভাবে বানিয়ে খাবে। তোমরা পারলে ধনেপাতা একটু দিতে পারো, আমার কাছে ধনেপাতাটা ছিল ফ্রিজে কিন্তু শুকিয়ে গেছে, বুঝলে বন্ধুরা। এই ধনেপাতা উপর দিয়ে দিয়ে সার্ভ করে ফেলবে, একদম রেডি আর মাছের রসা। বন্ধুরা একদম রেডি হয়ে গেল আর আর মাছের রসা। এইভাবে তোমরা আর মাছের রসা খাবে। আর এইটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো বন্ধুরা রান্নাটা প্লিজ কমেন্ট করে জানিও যে সুলেখার রান্না কেমন লাগছে তোমাদের। আর খুব ভালো থাকবে বন্ধুরা, সাবধানে থাকবে। টাটা।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল আর মাছের রসা। এই রসা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আজকে তোমাদেরকে একটা কথা বলে দিই বন্ধুরা, আমি না প্রত্যেক দিন আমার ভিডিওটা আপলোড হতো একটার সময়, মানে আমার ভিডিওটা আপলোড করা হতো একটার সময়, মানে ছাড়া হতো চ্যানেলে। কিন্তু আজকে থেকে আমার মানে চ্যানেলে তোমার হচ্ছে সকাল নটার সময় ভিডিওটা আপলোড করতে হবে, কেন আমাদের একটু টাইমের প্রবলেম হয়ে গেছে বন্ধুরা। তাই জন্য আমার সকালেই, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার টাইমটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, সকাল নটার মধ্যেই আমার ভিডিওটা দেখতে পাবে, বুঝলে। একটু টাইমটা আমাদের একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়ে গেছে, তাই জন্য দুপুরে আর ভিডিও যাবে না, সকাল সকাল ভিডিও যাবে। প্লিজ তোমরা কোনো মাইন্ড করবে না, প্লিজ আমার ভিডিওটা অন্তত দেখবে বন্ধুরা। আর খুব ভালোবাসা রইল, তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।